সরকার সব সময় প্রশংসা করে, সেই NCP র নেতা আজকে চাঁদপুরে হাসনাত আব্দুল্লাহ, তিনি এই সরকারের স্বাস্থ্য উপদেষ্টা সম্পর্কে বলেছেন যে আমাদের একজন স্বাস্থ্য উপদেষ্টা আছেন, চেনেন ওনাকে, উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই ব্রাদার কোটায় আসছে। ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা। হঠাৎ করে রাজনৈতিক দলগুলোর ভূমিকা বদলে যাচ্ছে কেন? যে সমালোচনা করতো না সেই সমালোচনা করছে, যে আগে সমালোচনা করতো এখন প্রশংসা করছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্ভবত রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই, সেটা প্রমাণের জন্যই আমরা দেখতে পাচ্ছি যেই দলগুলো একসময় সমালোচনা করেছে তারা হয়তো এখন কিছুটা নরম সুরে কথা বলছে। আর হাসনাত আব্দুল্লাহ যে কথাটি বলেছেন যে স্বাস্থ্য উপদেষ্টা কোথায়, এই প্রশ্নটা আসলে সকলের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। আমরা আইন উপদেষ্টাকে দেখলাম, যার ওখানে কোনো রকম কোনো কাজ থাকবার কোনো কারণ নাই, যার কোনো রকম এটা তার মানে কাজের পরিধির মধ্যেই পড়ে না। আমরা সেখানে শফিকুল আলমকে দেখলাম, প্রেস সচিব, উনি বা কেন গেছেন সেটাও আমরা কেউ জানি না, কিন্তু উনি সবখানেই সবসময় উপস্থিত থাকেন এবং খুবই সরব থাকেন। আর আমরা শিক্ষা উপদেষ্টাকে দেখলাম, আমরা খুবই আশা করেছিলাম স্বাস্থ্য উপদেষ্টাকে আমরা পাবো, কিন্তু আমরা ওনাকে দেখিনি। এবং এখন পর্যন্ত ঘটনার 3-4 দিন পার হয়েছে, এখন পর্যন্ত আমরা স্বাস্থ্য উপদেষ্টার কাছ থেকে একটা শব্দ শুনি নাই। আমরা শিক্ষা উপদেষ্টাকে কথা বলতে শুনেছি, আমরা আইন উপদেষ্টাকে কথা বলতে শুনেছি, আমরা প্রেস সচিবকে কথা বলতে শুনেছি, কিন্তু আমরা স্বাস্থ্য উপদেষ্টার কোনো কথা শুনিনি। এবং এতগুলো পেশেন্ট যারা চলে গেছেন তারা তো চলেই গেছেন, কিন্তু যারা আছেন, যাদের 40% বার্ন, 60% বার্ন, 50% বার্ন, ওনাদের বলা হয় যে, আমি কালকে একজন ডক্টর আমাদের সাথে কানেক্টেড ছিলেন, তো ওনার কাছ থেকে আমি যেটা শুনলাম, যত পার্সেন্ট বার্ন তার সঙ্গে আপনার বয়সটা যোগ করলে যে সংখ্যাটা আসে তত পার্সেন্ট আপনার মৃত্যু ঝুঁকি থাকে। সো 40% যদি কারো হয় আর তার বয়স যদি 20 হয় বা 25 হয়, তার 65% মৃত্যু ঝুঁকি। সুতরাং পুরো জাতির জন্য এই ঘটনাটি একটা বিভীষিকাময় ঘটনা। এর পরপরই পলিটিক্যাল পার্টির চারটা বড় রাজনৈতিক দলের, আমি জানি না NCP কে বড় রাজনৈতিক দল বলবো কিনা, ওনাদের তো এখনো নিবন্ধন হয়নি, বাট ঠিক আছে, যেহেতু প্রধান উপদেষ্টার দফতর থেকে বড় দল বলা হয়েছে, বড় দল চারটির নেতারা বৈঠক করলেন এবং সেখান থেকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ব্যাপারে একটা ঐক্যমতে আসলেন। আসলে এই ঐক্যটা তো আমাদের দীর্ঘ 17 বছরেই ছিল, তাই না? আমরা তো মাঠে ময়দানে, অন স্ক্রিন অফ স্ক্রিন সব জায়গায় তো একসাথেই লড়াই করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে। সেটার জন্য নতুন করে এই ভয়াবহ দুর্ঘটনার দিনটিকে বেছে নেওয়ার কোনো কি প্রয়োজন আমি জানি না, আমি বুঝতে পারি নাই। এক। দুই হলো, আমার ভাই আশরাফ কায়সার যে ছবিটির কথা বলছিলেন, সেই ছবিটি নিয়েও কিন্তু অনেক বিতর্ক এবং আলোচনা আছে। সেখানে আপনি লক্ষ্য করবেন প্রত্যেক দলের নেতাদের গলায় আইডি কার্ড ঝোলানো আছে। কারণ আপনি যদি যমুনায় যান বা প্রাইম মিনিস্টার্স অফিসে যান, আপনার গলায় একটা আইডি কার্ড থাকতে হবে, যেই হন না কেন আপনি। কেবলমাত্র প্রাইম মিনিস্টার্স অফিসে যারা কাজ করেন তাদের হয়তো কারো কারো আইডি না থাকলেও চলে। সো আমরা দেখলাম যে উপদেষ্টাদের গলায় আইডি নাই, প্রধান উপদেষ্টার গলায় আইডি নাই, এবং এনসিপির যে দুজন সেখানে উপস্থিত, নাহিদ এবং তাদের যে সাধারণ সম্পাদক, এই দুজনের গলায় আমরা আইডি কার্ড দেখলাম না যখন দাঁড়িয়ে তারা ছবি তুলছেন।
যখন দাঁড়িয়ে তারা ছবি তুলেছে।
সো আমরা যে দীর্ঘদিন বলে এসেছি যে সরকারের একটি দল আছে, সরকারি দল আছে, সরকারের দলের চেয়ে বোধহয় সরকারি দল বলাটাই বেটার। সো সেটা আরেকবার এই ছবিটা দিয়ে প্রমাণ হলো। এবং খুব অবাক হয়ে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে খুবই অবাক হয়ে লক্ষ্য করলাম, জানি না মিটিং এর ভেতরে কি আলোচনা হয়েছে সেটা তো আর আসেনি, বিবৃতি যে আসলো সেই বিবৃতিতে মাইলস্টোনের উল্লেখ পর্যন্ত নাই। এত বড় একটি ঘটনা, এত বড় একটা ডিজাস্টার, এতগুলো শিশু মারা গেল, এতগুলো মানুষ আহত হলো, স্টুডেন্টরা মারা গেল, শিক্ষকরা মারা গেল, আহত হলো, সেই ব্যাপারে কোনো রকম শোক বার্তাও সেই বিবৃতির মধ্যে ছিল না, অ্যাটলিস্ট আমার নজরে আসে নাই।
আচ্ছা, আমার প্রশ্ন, যদি প্রধান উপদেষ্টা হয়তো ডাকলেন, রাজনৈতিক দলের নেতারা কেন এই দিন এরকম একটা মিটিং এ গেলেন? তারা তো মানা করতেই পারতেন।
যেহেতু রাজনৈতিক দলগুলোকে আগেই এজেন্ডা বলা হয় না কি নিয়ে আলোচনা হবে, সেহেতু রাজনৈতিক দলের নেতারা ওপেন মাইন্ডে যেতেই পারেন যে এটা মাইলস্টোন নিয়ে আপনারা জানেন যে ভীষণ রকম উত্তাল ছিল দেশ। মাইলস্টোনের ভেতরে উপদেষ্টাদের 9 ঘন্টা আটকে রাখা হয়েছে, পরের দিন সচিবালয়ে ভাঙচুর হয়েছে, আর্মি পার্সনদের উপরে সাধারণ বিক্ষুব্ধ জনতা বা ছাত্র যেটাই আপনি বলেন তারাও অ্যাটাক করেছে, ইন্টারমিডিয়েট পরীক্ষার ডেট শিফটিং হয়েছে রাত 3টায়, সেটা নিয়েও ক্ষুব্ধতা ছিল স্টুডেন্টদের। সো এক ধরনের বিক্ষোভ চলছিল পুরো দেশ জুড়ে। সো সেটা নিয়েও তো আলোচনা হতে পারে। পলিটিক্যাল পার্টি তো আগের থেকে জানার কথা না কি নিয়ে আলোচনা হবে, বাট যাওয়ার পরে যখন আলোচনা হলো এবং আমরা কনক্লুশন দেখলাম যে ফ্যাসিবাদ এখনো ষড়যন্ত্র করছে এবং সেই ষড়যন্ত্র মোকাবেলায় দলগুলো ঐক্যবদ্ধ থাকবার আহ্বান, জাতি কিছুটা অবাক হয়েছে তো বটেই। আর ফ্যাসিবাদের সঙ্গে যারা দীর্ঘ 17 বছর যুক্ত ছিল তারা তো ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। এটা তো ডে ওয়ান থেকে যারা বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন তাদের প্রত্যেকের এটা জানবার কথা যে এই ষড়যন্ত্র অব্যাহত থাকবে। আরেকটা কথা, আপনি যত বেশি ফেল করতে থাকবেন আপনি কিন্তু পূর্ববর্তী ফ্যাসিস্ট সরকারকে তত বেশি শক্তিশালী করতে থাকবেন। আপনার প্রতিটা ভুল, প্রতিটা ফেইলিয়ার, প্রতিটা ইনডিসিশন, প্রতিটা ভুল ডিসিশন, প্রতিটা সমন্বয়হীনতা, প্রতিটা আশাহত করা মানুষকে ওই দলটিকেই শক্তিশালী করবে। এটা যদি আপনি না বোঝেন তাহলে আর কিছু বলার নাই।
আশরাফ কায়সার, গতকালের ঘটনা যদি বলি, যে আলোচনা করছিলেন যে মাইলস্টোন স্কুলে 9 ঘন্টার মতো আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব আটকা ছিলেন এবং আমরা দেখেছি স্টুডেন্টরা তাদেরকে, শিক্ষার্থীরা ধরে ভুয়া ভুয়া নানা ধরনের স্লোগান দিচ্ছিল। এক বছর, একটা গণঅভ্যুত্থানের এক বছর পরে এই যে 9 ঘন্টা ধরে দুজন উপদেষ্টা প্রেস সচিব আটকা থাকলেন, ভুয়া ভুয়া শব্দ করে তাদের, এবং আমি ইটপাটকেল ঢেলে দেখেছি সেখানে, বা পুলিশের সঙ্গে সংঘর্ষ হচ্ছে। এটা কি ফ্যাসিবাদের উত্থান কিংবা এই দেখছেন, নাকি আসলে তার এক ধরনের ক্ষোভ সাধারণ মানুষের? এক বছর যদি ক্ষোভ হয়, এক বছরের মধ্যে এমন ক্ষোভটা তৈরি হলো কেন?
এটি আমি হতাশা এবং ক্ষোভ হিসাবেই দেখছি এবং এর জন্য কমপ্লিটলি দায়ী হচ্ছে এই সরকার, অন্তর্বর্তী সরকার এবং কিছুটা রাজনৈতিক দলগুলো। আমি একটু বুঝিয়ে বলি, সরকারটি চরমভাবে ব্যর্থ হচ্ছে দেশ শাসন করতে। এবং দেশ শাসনের দেখুন, এই চেয়ারগুলো পেলে, দামি গাড়ি পেলে, সিকিউরিটি পেলে, স্যার স্যার সম্বোধন পেলে আমাদের সবারই ভাল লাগে, তাদেরও ভাল লাগছে। কিন্তু বিনিময়ে যে তাদের ডেলিভারি দেওয়ার কথা, দায়িত্বশীল হওয়ার কথা, সেটি আমরা দেখছি না। এই যে যমুনাতে যে দুদিন মিটিং হলো, এটি অত্যন্ত বিসদৃশ, দৃষ্টিকটু লেগেছে। এবং এই যদি আলোচনা হয়ে থাকে, যেটি আসিফ নজরুল পরবর্তীতে বলেছেন, তার জন্য আপনাকে এই দুর্ঘটনার সময় মিটিংটি করতে হতো না। আপনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর দায় কী ছিল। রাজনৈতিক নেতারাও তো হসপিটালে ভিড় করেছিলেন প্রথম দিনই, স্কুলে গেছিলেন। জামায়াতে ইসলামীর আমির ওই দিন প্রথম দিন বলেছেন 100 জনের মতো নিহত হয়েছে। আচ্ছা, একজন রাজনৈতিক দলের নেতা এই কথা কি বলতে পারেন? পৃথিবীর কোথাও কি এরকম নিদর্শন আছে? এবং পরবর্তী যে হত্যাকাণ্ডের সংখ্যা নিয়ে আপনার যে বিরোধটি তৈরি হলো, অবিশ্বাসটি তৈরি হলো, তার জন্য তো উনি দায়ী হবেন। উনি ঘটনার শুরুতে যখন 16 জনের মৃত্যু নিশ্চিত করা যায়নি, তখন উনি 100 জনের কথা বলেছেন। কাজে আপনি কাদের কাছে দায়িত্বশীলতা আশা করছেন? তারা দৌড়ে যমুনায় যাবেন, চা বিস্কিট খাবেন, ফ্যাসিবাদ বিরোধী আলোচনা করবেন, এটি তো তাদের এই মুহূর্তের পেশা এবং নেশা। কিন্তু আমাদের জাতির প্রত্যাশা ছিল ভিন্ন। 9 ঘন্টা আটকে থাকা দুজন উপদেষ্টার এবং প্রেস সচিবের অত্যন্ত দুর্ভাগ্যজনক, এবং এর দায় তাদেরকেই নিতে হবে। এখন যারা এই কাজের লোক না, তারা কেন এসবের দায়িত্বে গেছেন? আইন উপদেষ্টার কাজ কি একটা দুর্ঘটনাস্থলে যাওয়া? এরা কি কেউ ক্রাইসিস ম্যানেজমেন্টের উপরে ট্রেন্ড? আমি আপনাকে পরিষ্কার বলে দিতে পারি, ট্রেন্ড না। Crisis management is a completely different issue. তার জন্য সরকারের ট্রেন্ড ব্যক্তিটা কে? এবং সারা ওয়ার্ল্ডে আমরা জানি যে এগুলো যদি আপনি ভালো করে ম্যানেজ করতে না পারেন সত্যের ভিত্তিতে, তথ্যের ভিত্তিতে, তাহলে মানুষ বিক্ষুব্ধ হবে, হতাশ হবে। আপনি একবার ইমাজিন করুন, আপনার সন্তান মারা গেছে বা আপনার স্ত্রী মারা গেছে, আপনি তো তখন মানসিকভাবেই সুস্থ না, আপনি তখন যে কাউকে ভুয়া ধ্বনি দিতে পারেন, আক্রমণও করতে পারেন। এর জন্য যারা ট্রেন্ড তারা সরকারে থাকার কথা ছিল, কিন্তু সরকারটি যেহেতু ভাই বেরাদর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সরকার হয়েছে, সেজন্য তারা ট্রেন লোক খুঁজে পায়নি। এখনও সময় ছিল সরকারের ট্রেন লোক খোঁজা, কিন্তু সরকারটির মধ্যে আমরা ডিনায়াল দেখতে পাই। আর এই সরকার সবচেয়েতে অজবাবদিহিমূলক সরকার। এই সরকার কারো কাছে জবাবদিহি করে না। দেবপ্রিয় ভট্টাচার্য যেমন বলেছেন সরকারের ভেতরে সরকার আছে, আমি আপনাকে বলছি সরকারের ভেতরে কয়েকটি সরকার আছে, একটি না। এবং ওই সরকারগুলো গোষ্ঠী, 3 জন 4 জন 5 জন উপদেষ্টা, তারা একটা কিচেন ক্যাবিনেট তৈরি করেছেন, আমরা তাদের পরিষ্কারভাবে চিনি এবং জানি। কাজেই এইভাবে যদি বাংলাদেশের গণ অভ্যুত্থান তাদের হাতে অনিরাপদ থাকে, এর সম্পূর্ণ দায় তাদের। তাদের জায়গায় 11 মাস আগে আমরা যদি অন্য 20 জনকে দায়িত্ব দিতে পারতাম, হয়তো আজকে এই অবস্থা হতো না। কাজেই আমরা দুর্ঘটনার সময় সরকারের অব্যবস্থাপনাকে দায়ী করব। ওনারা কেউ কেউ অতিমাত্রায় মিডিয়া অ্যাটেনশনও পেতে চান, হিরো হতে চান, সময়ের নায়ক হওয়ার চেষ্টা করেছেন, হতে গিয়ে ভুয়া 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 ধ্বনিতে পড়েছেন এবং 9 ঘন্টা আটকে ছিলেন। কাজেই ওনাদের এখন সম্বিত ফিরে পেতে হবে, বুঝতে হবে যে এটা টিভির স্ক্রলে আসার বিষয় না। আমাদের এই সরকারের অনেক উপদেষ্টাকে আমরা ব্রেকিং নিউজের আইটেম হতে দেখি, স্ক্রলে আসতে দেখি, অপ্রয়োজনে মিনিট তারা নষ্ট করেন আমাদের। তাদেরকে কাজ করতে হবে, তাদেরকে কাজের জায়গায় দেখতে চাই। রাত 3:30টায় পরীক্ষা বাতিল করা কোনো কাজের লক্ষণ না। এটি সিদ্ধান্ত নিতে আপনার 10 মিনিটের বেশি সময় লাগার কথা না। আর কোনো উপদেষ্টা যদি এই সিদ্ধান্ত নিজে নিতে না পারেন, তিনি যদি তার সচিবের উপরে নির্ভর করেন, তার এমনিতেই উপদেষ্টা পদ ছেড়ে দেওয়া উচিত।
তিনি আজকে বলেছেন যে একটা পরীক্ষা বন্ধ করার সিদ্ধান্ত অনেকজনকে নিয়ে করতে হয়, একা সিদ্ধান্ত নেওয়া সম্ভব না।
কথার পেছনে কথা আমরা সবাই বলতে পারি, পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলা আমরা আরও বলতে পারি, কুকথা আমরা কুতর্ক আরও করতে পারি। উনি একজন ভদ্রলোক, আমি তাকে ভদ্রলোক হিসাবে জানতাম বা জানি। ওনার উচিত ছিল এই দায়িত্ব, এই সিদ্ধান্ত তার নিজের নেওয়া। শোনেন, আপনি ভাত হয়েছে কিনা একটি টিপলে আপনি বোঝেন কি করে? সরকারটি যে আমলাতন্ত্রের উপরে নির্ভরশীল সেটি প্রতি পদে আমরা টের পাচ্ছি, কেননা তাদের ম্যানেজমেন্ট দক্ষতা নাই, তাদের সরকার চালানোর কোনো দক্ষতা নাই। তারা অ্যাক্টিভিস্ট ছিলেন, ফুটপাতে দাঁড়িয়ে থাকতেন, মাঠ রক্ষা খাল রক্ষার আন্দোলন করেছেন। তারা সচিবদের উপরে নির্ভরশীল। সচিব যদি বলে পরীক্ষা হবে, পরীক্ষা হবে, তাহলে উপদেষ্টার কাজটা কি? এইরকম পাপেট উপদেষ্টা রেখে, যার নাকি ওই দপ্তর সম্পর্কে ধারণা নাই, আরেকজন পলাতক উপদেষ্টা। আমাদের স্বাস্থ্য হচ্ছে খুবই জটিল একটি সেক্টর, এখানে কি একজন পলাতক উপদেষ্টা থাকতে পারে যাকে কেউ দেখে না, ছোঁয়া না? উনি কি গোয়েন্দা সংস্থার লোক নাকি উনি গোপন সংগঠনের লোক? কাজেই আপনি কাদেরকে সিলেক্ট করেছেন? প্রফেসর ইউনূসের টিমমেটদের চেহারা আপনি একবার দেখেন। আমি খুব লজ্জার সাথে আপনাকে বলছি, বাংলাদেশ এর থেকে হাজার গুণে ভালো মানুষ আছে, দক্ষ আছে, লোক আছে। এদেরকে বাদ দিয়ে আমরা একটা কোটারি স্বার্থের খপ্পরে পড়েছি। আমরা কোটা ভিত্তিক সরকারকে দেখতে পাচ্ছি।
Rumeen Farhana, আমরা রাজনীতি নিয়ে কথা বলছিলাম, কিন্তু আমি একটা হঠাৎ করে একটা সংবাদ এই মাত্র আসলো, সেটি নিয়ে একটু আপনার সাথে কথা বলতে চাই, আপনার মন্তব্য জানতে চাইবো। আসলে আমি যদি একটু পড়ি, বাংলাদেশ ব্যাংক সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদেরকে কি পোশাক পরতে হবে তা ঠিক করে দিয়েছে। নারী কর্মকর্তা কর্মচারীদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না এবং অন্যান্য পেশাদার শালীন পোশাক পরার নির্দেশনা দেওয়া হয়েছে। শর্ট স্লিভ ও লেংথের ড্রেস অর্থাৎ ছোট হাতা ও ছোট দৈর্ঘ্যের পোশাক ও লেগিংস পরিহার করতে বলা হয়েছে। আজকে 21শে জুলাই বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ এটি নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনায় ফর্মাল স্যান্ডেল বা জুতা, সাদামাটা হেডস্কার্ফ বা হিজাব পরতে বলা হয়েছে। পুরুষদের পোশাকের ক্ষেত্রে লম্বা বা হাফ হাতার ফর্মাল শার্ট ও ফর্মাল প্যান্ট পরতে বলা হয়েছে। পরিহার করতে বলছে জিন্স এবং গ্যাবার্ডিন প্যান্ট। এটির মন্তব্য জানতে চাই।
কর্মকর্তা কর্মচারীদের পোশাক নির্ধারণ করে দেওয়াটা কি বাংলাদেশ ব্যাংকের কাজ? এক। দুই হলো, এই সরকারটি আসবার পর থেকেই কে কি ধরনের পোশাক পরবেন, কে কোন ধরনের অনুষ্ঠানে যাবেন, নারীরা ফুটবল খেলতে পারবে কিনা, তারকারা শোরুম উদ্বোধন করতে পারবে কিনা, নারীরা বা পুরুষরা হোয়াটএভার মঞ্চ নাটক হবে কিনা বা হলে কোন ধরনের মঞ্চ নাটক হবে, এই সকল কিছু নির্ধারণ করে দেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। এই প্রবণতা কিন্তু আমরা চরম স্বৈরাচারের সময়ও দেখি নাই। এই যে আমরা বলি না সবার ভেতরে এক টুকরা হাসিনা রয়ে গেছে, এই সরকারের বিরাট একটা অংশ জুড়েই যেন ওই কালো অধ্যায়ের সেই কালিমাগুলো এখনো রয়ে গেছে। আপনি আমাকে বলেন তো, এই নিউজটা আমিও পড়ছিলাম আপনার সাথেই, সেখানে একটা প্রশ্ন এসেছে যে এখন পর্যন্ত কি বাংলাদেশ ব্যাংকের কোনো কর্মকর্তা কর্মচারী অশালীন পোশাক পরে এসেছেন? তো উত্তরে বাংলাদেশ ব্যাংক বলছে না, তা আসে নাই, অশালীন পোশাক পরে আসে নাই, তবে আগের থেকেই আমরা একটু বলে দিলাম। গত 53-54 বছরে যে কথা বলার প্রয়োজন হয়নি, বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করবেন কর্মকর্তা হিসেবে তারা খুব ভালো করে জানেন কোনটা পরা যাবে কোনটা পরা যাবে না, অফিসের জন্য কোনটা সুটেবল কোনটা সুটেবল না। এটার জন্য তো আলাদাভাবে ড্রেস কোড কোনো অফিসে লিখে দেওয়া হয়, মানে আমরা তো এরকম বিষয়ের সঙ্গে অভ্যস্ত না। এবং অ্যাজ ফার অ্যাজ মহিলাদের পোশাক নিয়ে যেই ইয়েটা, সেটা এক ধরনের মরাল পুলিশিং। যারা হিজাব পরবেন তারাও হালকা কালারের হিজাব পরবেন। সো একজন নারী কিরকম কোন রঙের পোশাক পরবেন বা তিনি আদৌ পরবেন কিনা হিজাব বা পরবেন না, তিনি তার জামার লেন্থ কতটুকু রাখবেন, এটা আমার মনে হয় বাংলাদেশ ব্যাংকে যারা জব করেন বা করবেন আগ্রহী, তারা সকলেই মোটামুটি জানেন। এইটুকু কাণ্ডজ্ঞান তাদের আছে বলেই তো তারা ওই রকম একটা প্রতিষ্ঠানে যেতে পারছে। বরং আমি যদি পাল্টা প্রশ্ন করি, বাংলাদেশ ব্যাংকের চোখ ফাঁকি দিয়ে তো বাংলাদেশ থেকে একটা ডলারও বাইরে নিয়ে যাওয়ার উপায় নেই। আমি দেশের বাইরে পড়াশোনা করেছি, আশরাফ কায়সার ভাই রেগুলার দেশের বাইরে যান, আমরা, আপনি জানেন, আমরা সবাই জানি যে বাংলাদেশ থেকে একটা ডলার বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া আপনি নিতে পারবেন না, পারমিশন লাগে ডলার নিতে।
বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ডলার কি করে বিদেশে চলে গেল, বাংলাদেশ ব্যাংক কোনো খবর নিতে পারলো না। এক, বেগমপাড়া, মালয়েশিয়ার সেকেন্ড হোম, এগুলো নিয়ে সংসদে আলোচনার পরেও বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারা কি কখনো কোনো রকম কোনো পদক্ষেপ নিয়েছে? আমাদের জানা নাই। ব্যাংকগুলোতে মন্দ ঋণের নামে, মানে মন্দ ঋণ করে হরিণ লুট করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে লোন নেওয়া হয়েছে, লোন ফেরত দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের যে একটা রেগুলেটরি অথরিটি, একটা যে তাদের সুপারভিশনের করার কথা, একটা যে তাদের নজরদারির মধ্যে রাখার কথা ব্যাংকগুলোকে এবং ব্যাংকের পরিচালকদেরকে, তার কোনোটাই কি আমরা দেখেছি? বরং আমরা বাংলাদেশ ব্যাংকের আইন, ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট দফায় দফায় পরিবর্তন করে, আইনটা পরিবর্তন করে মন্দ ঋণের সংজ্ঞা পাল্টানো হয়েছে যাতে মন্দ ঋণ কম দেখানো যায়, ঋণ খেলাপিদের সংজ্ঞা পাল্টানো হয়েছে সো that তারা আরেকবার ঋণ নিতে গিয়ে কোনো বাধার মুখে না পড়ে। অর্থাৎ অর্থনৈতিক ক্রাইম বাংলাদেশে যা যা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা ছাড়া কি সেগুলো হয়েছে? আর এখন তাদের ফোকাস হয়েছে নারী এবং পুরুষ কে কোন পোশাক পরে অফিসে আসবেন। মানুষ কিন্তু এগুলো ভালোভাবে নেয় না।
আশেপাশে আপনার কাছে জানতে হবে যে একটা যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার প্রশাসনিক একটা প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক যখন নারীর জামার হাতা ছোট হবে নাকি বড় হবে এমন একটি নির্দেশনা জারি করে, এটা আসলে আপনার কাছে কেমন লাগে?
দেখুন, আমরা 5ই অগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে জেনারেল ওয়াকারুজ্জামানের মুখ থেকে বিএনপি মহাসচিবের নাম শুনতে পারিনি। আমরা মামুনুল হকের নাম শুনতে পেরেছি, জামাতের আমিরের নাম শুনতে পেরেছি এবং এইদিকে আসিফ নজরুলের নাম শুনতে পেরেছি, তাই তো? আমার ওই দিন মনে হয়েছে, ওই দিন আমি একটি জায়গায় বলেওছি যে বাংলাদেশ ডানপন্থীদের হাতে চলে যাচ্ছে, দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীলদের হাতে যাচ্ছে। কারণ হচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের বিএনপির মতো দলের নেতার নাম কেন জানবেন না? তার মানে তার চিন্তা ভাবনা ওরিয়েন্টেশনে ওই জিনিসটা প্রথিত হয়েছিল। গতকালকে প্রফেসর ইউনূসের ওখানে যে 4টি দলের আহ্বানে আলোচনা হলো, এই দলগুলোর রেটিং কে করেছেন? অন্তর্বর্তী সরকার কি রেটিং করার দায়িত্বে আছেন যে এনসিপি তৃতীয় বৃহত্তম কিংবা চতুর্থ বৃহত্তম এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চতুর্থ নম্বরে? বিএনপি ছাড়া বাকি 3টি দল কিন্তু দক্ষিণপন্থী, ইসলামপন্থী, এবং এনসিপিকে আমরা মূলত ওই লাইনে হাঁটতে দেখছি। এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হাসিনার সবগুলো নির্বাচনে অংশ নিয়েছিল এবং ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করার, নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল। সে যখন যমুনাতে মিটিংয়ে আহ্বান পায়, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমাদের মনে হয় একজন ব্যক্তি হাসিনার বিরুদ্ধে লেগে তো আমাদের লাভ নেই, সেই ফ্যাসিবাদের চক্রটিকে আপনার ভাঙতে হবে, প্রতিষ্ঠানগুলোকে ভাঙতে হবে, মানুষগুলোকে। আমি যেটি বলতে চাচ্ছি যে এই যে ধর্মীয় গোঁড়ামি, দক্ষিণপন্থী রাজনীতি, ডানপন্থী রাজনীতি এবং ধর্মকে ব্যবহার করে রাজনীতিকে পেছন দিকে নিয়ে যাওয়া শুরু হয়েছে 5ই অগাস্ট থেকে প্রকাশ্যভাবে। শেখ হাসিনা এই কাজটিই করতেন। উনি এক হাতে ধর্মীয় রাজনৈতিক সংগঠনগুলোকে কাছে টানতেন, হেফাজতে ইসলামকে আমরা দেখেছি, নালে তারা বিএনপির দিকে চলে যাবে, তার জন্য আনকমফোর্টেবল। আরেক হাতে তাদেরকে আয়নাঘরে ঢুকিয়ে পশ্চিমা বিশ্বকে দেখিয়েছিলেন, এই যে জঙ্গিরা, আমি যদি ক্ষমতায় থাকতে না পারি এরা দেশ নিয়ে যাবে। তো কিছু পশ্চিমা দেশ কিন্তু কনভিন্সড হয়েছিল। এখন আপনি যে আজকে বাংলাদেশ ব্যাংকের সার্কুলারটি পড়ে শোনালেন, এটি আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। এই ব্যাংকের কাজ কি? দেখুন, পৃথিবী একদিকে যাচ্ছে, আমরা গোড়ামিতে আরেক দিকে, উল্টো দিকে যাচ্ছি। পৃথিবী বলছে তুমি শর্টস পরে অফিসে আসতে পারো, পৃথিবী বলছে যে তুমি বাসা থেকেও কাজ করতে পারো, তোমার চিন্তা এবং তোমার কাজ ম্যাটার্স, এর বাইরে আর কিছু ম্যাটার করে না। আমরা বলছি যে তার পোশাক পরিচ্ছদ, তার বহিরাবরণ ম্যাটার করে, তাহলে তার কাজ নিয়ে আলোচনা কোথায়? বাংলাদেশ ব্যাংকে লাস্ট কবে আপনি সার্কুলার দেখেছেন কাজ নিয়ে এবং প্রমোশন নিয়ে অথবা স্কিল ডেভেলপমেন্ট নিয়ে? এই যে আমরা বলছি 200 বিলিয়ন ডলারের উপরে 16 বছরে পাচার হয়েছে, বাংলাদেশ ব্যাংকের অফিসিয়ালরা বা ব্যাংকিং অফিসিয়ালরা গভীরভাবে যুক্ত। আমরা তো কিছু লোককে আটক করেছি, কিছু লোক পালিয়ে গেছে, কিন্তু এই অনিয়মটি বাংলাদেশে মূলত হয়েছে যে আমদানি রপ্তানির বাণিজ্যের ভেতর দিয়ে, এবং 70% অপরাধ হয়েছে গতকালকে বিআইবিএম এর তথ্য মতে আমদানি রপ্তানির নামে ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং করে। বাংলাদেশ ব্যাংক তার কোনো কুলকিনারা করতে পারেনি। উল্টো বাংলাদেশ ব্যাংকের ইন্সপেক্টররা ঘুষ খান এবং তারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং বেসরকারি ব্যাংকে গিয়ে তাদের প্যাকেজটা অফার করেন। বাংলাদেশ ব্যাংকের কার হাতা আছে কার হাতা নাই, কে হিজাব কোন কালারের পরবেন, কে জিন্স পরবেন না গ্যাবার্ডিন পরবেন, এইসব বেহুদা কাজ না বাদ দিয়ে তার নিজের কাজ করতে হবে। 200 বিলিয়ন ডলার ফেরত আনতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশ ব্যাংকে কোনো সংস্কার হয়নি। কেন? আমরা একজন গভর্নর বসিয়েছি, আরেক গভর্নর পালিয়ে গেছেন। এটি কি একটা সংস্কার হলো? তাহলে এইখানকার যে ডিপার্টমেন্টগুলো সেগুলোর সংস্কার কি করে হবে? এটি অত্যন্ত বেহুদা মেমো। এই নোটিশ আমাদেরকে লজ্জায় ফেললো এবং আমি মনে করি সবার এইসব নোটিশ বর্জন করতে হবে। কেননা আজকে বাংলাদেশ ব্যাংকের এই নোটিশ যদি আপনি কোনো কারণে মেনে নেন, কালকে আরও প্রতিষ্ঠান একই জিনিস শুরু করবে এবং দেশটা কাজের জায়গার চেয়ে একটা অকাজের জায়গায়, একটা মূর্খ, গণ্ড মূর্খ ধর্মভিত্তিক সমাজ অথবা ধর্মের মানে ভুল ব্যাখ্যার সমাজে পরিণত হবে।
একটু আবার যদি রাজনীতি ফেলি, এই আমার মনে হয় এখন কিছুক্ষণ আগে যে আলোচনা করলাম এটার সাথে অনেকটা রিলেটেড আছে যে দেবপ্রিয় ভট্টাচার্য, আমরা জানতাম যে এই সরকারের বেশ প্রশংসা করেন, তার কাছের লোক, তিনি যখন বলছেন যে এই সরকার, আমি যদি একটু বলি যে এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে, আসলে তার ভেতর আরেকটা সরকার আছে। এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা সবার কাছে প্রকাশ্য। এই সরকারের নিরপেক্ষতা পুনঃপ্রমাণ করা কাদম্বরীকেই করিতে হইবে, তিনি আজকে বলেছেন। এই সরকারের ভেতরে আরেকটা সরকার কারা?
সরকারের ভিতরে আরেকটা সরকার কারা, এটা আমাদের কাছে এখন কিন্তু অনেকটাই স্পষ্ট। এর আগে দেবপ্রিয়দা আরেকটা কথা বলেছেন দুদিন আগে, তিনি বলেছেন যে এই সরকারের মতো এত নিষ্পাপ, নিরপরাধ এবং ইনোসেন্ট সরকার অতীতে কখনো দেখিনি। আমরা যদি কোনো প্রস্তাব নিয়ে যাই, ওনারা বলেন হ্যাঁ সব জানি, সব করে ফেলবো, আপনাদের এটা নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। কিন্তু কাজের বেলা দেখা যায় কিছুই হয়নি। শুল্ক আরোপ, আমেরিকা যে আমাদের উপর 35% শুল্ক আরোপ হচ্ছে, সেটা প্রেক্ষিতে উনি বলছিলেন। আজকে উনি যে কথাটি বলেছেন এটা তো মোটামুটি সকলের কাছে স্পষ্ট। এই সরকারটি কোন মতাদর্শের দিকে কিছুটা ঝুঁকে আছে বা কোন মতাদর্শের মানুষজন এই সরকারের ভেতরে ভেতরে ঢুকে কাজ করছে, এটা তো খুব পরিষ্কার। এই যে এই ছবি, যে হাস্যোজ্জ্বল ছবি নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম, সেই ছবিটার দিকে যদি তাকান, যতই মুখে এখন সমালোচনা বা বিরোধিতা করা হোক না কেন, সরকারি দল কারা, সরকারের সমস্ত সুযোগ সুবিধা কারা নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অ্যাট the same time শুধু NCP কে বললে তো হবে না, বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিতে কোনো পলিটিক্যাল পার্টি সরকারি যানবাহন একেবারে ভাড়া করে নিয়ে সমাবেশে লোক এনেছে এরকম হয়েছে? 15 বছরে বিএনপি সমুদ্রের মতো এক একটা সমাবেশ করেছে না, সেখানে মানুষ এসছে কি করে? লুকিয়ে, হেঁটে, কখনো ভ্যানে চড়ে, কখনো রিক্সায়, কখনো বাসে, মানে যখন যেভাবে পেরেছে মানুষ এসছে। এখন আমি দেখতে পাচ্ছি জামাতের সভা উপলক্ষে একটা ট্রেনের মানে পুরো রিজার্ভ হয়ে গেছে। বলা হচ্ছে না আমাদের তো ভাড়া পেয়েছি, ছুটির দিন আমাদের লাভ হয়েছে। আমরাও একটু দেখতে চাই পরবর্তীতে কোনো পলিটিক্যাল পার্টি যদি ঘোষণা করে যে তারা সমাবেশ করবে, তাদেরকেও টাকার বিনিময়ে একই ফ্যাসিলিটি দেওয়া হয় কিনা, এইটাও তো আমরা দেখতে চাই। এর বাইরে যদি আপনি দেখেন, শুধু তো দেশের ভেতরে না, দক্ষিণ পন্থাকে উস্কে দেয়া, দক্ষিণ পন্থার মতাবলম্বী মানুষদেরকে নানানভাবে ফ্যাসিলিটেট করা, তাদেরকে একটা খুব উর্বর ভূমি তাদের জন্য তৈরি করে দেওয়া, এটা তো দেশের বাইরে থেকেও ক্রমাগত উস্কানি আছে। সরকারের ভেতরে নাম ধরে ধরে বলা যায় যে কারা আসলে বিদেশে মানে একটা লিঙ্ক রেখে এখানে তারা কাজ করছেন, এবং আমাদের ইউটিউবার যারা দেশের বাইরে থেকে বসে নির্দেশনা দিচ্ছেন এবং তারা এক ধরনের অথরিটি নিয়ে কথা বলছেন যে আমি বলার পরে মব গিয়ে এটা করেছে, আমি বলেছি বলে মব ওটা করেছে। এবং সেই ঘটনাগুলো যখন আমরা ঘটতে দেখেছি তখন আমরা সরকারকে পুরোপুরি নিষ্ক্রিয় দেখেছি। সরকার তো একটা আছে, 5 তারিখের থেকে 8 তারিখের মধ্যে যদি সবকিছু ভেঙে চুরে তছনছ করে ফেলা হতো, এই সরকারকে কেউ দায় দিত না, এই সরকারের নামও কেউ বলতো না। কিন্তু একটি সরকার প্রেজেন্ট থাকা অবস্থায়, ল এনফোর্সিং এজেন্সি মাঠে থাকা অবস্থায়, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি নিয়ে মাঠে থাকা অবস্থায় যখন ক্রমাগতভাবে আমরা বিভিন্ন ভাঙচুরের ঘটনা দেখি, মবের ঘটনা দেখি, বিদেশ থেকে ইউটিউবারদের উস্কানি শুনে বাংলাদেশে মব তৈরি হতে দেখি, বা প্রথম আলোর সামনে গরু জবাইয়ের কর্মসূচি ঘোষণা করা দেখি, কিংবা ইউটিউবে কোনো একটা সাক্ষাৎকার দিতে গিয়ে যখন কোনো কোনো নেতা বলেই ফেলেন বাংলাদেশ আফগানিস্তানের মতো চলবে কোন রকম রাগঢাক ছাড়া, তখন তো আসলে দক্ষিণ পন্থার তীব্র উত্থান এবং এটাকে যারা নার্চার করছে, যারা চাইছে এই শক্তিটি আরো শক্তিশালী হোক, তাদের একটা শক্ত অবস্থান সরকারের ভেতর বুঝতে তো কোনো অসুবিধা হয় না।
আশা করি আমি যদি একটু জিজ্ঞেস করি যে সরকারের এখন যে অবস্থা, আসলে আমি যদি বিএনপি বলছে যে নির্বাচন নিয়ে তারা এই সরকারের আন্তরিকতার কোনো ঘাটতি তারা দেখছে না, ঠিক সেই সময় দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন যে অন্তর্বর্তী সরকার চাইলেও এখন একটা ভালো নির্বাচন করতে পারবে কিনা এ নিয়ে এখন সন্দেহ আছে। আপনি কোন পক্ষে?
দেখুন, আমি আগেই বলেছি বিএনপি মহাসচিবের এই কথার ব্যাকগ্রাউন্ড আমি বুঝতে পারিনি। উনি কৌশলী মানুষ, রাজনীতির মানুষ, হয়তো কোনো ইঙ্গিত থেকে বা কোনো কিছু তাৎপর্য আছে, আমি জানি না। আর দেবপ্রিয় ভট্টাচার্যের সাথে আমি একমত। সরকারের একটি নির্বাচন করা প্রধানতম দায়িত্ব। আপনি যদি সংস্কার কিছু করতে পারেন ভালো, সংস্কার না করতে পারলেও ভালো, কিন্তু সরকারটি যে নিরপেক্ষতা নিয়ে নির্বাচনটি করবে বলে আমরা ভেবেছিলাম সেই জায়গায় সরকার নেই। সরকারের দুজন উপদেষ্টা আছেন যারা ছাত্র দ্বারা নিযুক্ত, তারা এখনও আছেন, তারা সব গতকালকের সভাতেও ছিলেন। এবং আমি 6 মাস ধরে বলছি তাদেরকে যেন বের করে দেওয়া হয় অথবা তারা নিজ দায়িত্বে বেরিয়ে যান, কারণ আপনি এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট রেখে আপনি নির্বাচনটি করতে পারবেন না। এনসিপিকে আমরা গোপালগঞ্জের ঘটনাতে দেখলাম, আমার মনে হলো যে এটি একটি যৌথ প্রযোজনা ছিল, ফ্যাসিবাদী শক্তি চেয়েছিল, এনসিপি সেটিতে এগিয়ে গেছে। মার্চ টু গোপালগঞ্জ আপনি কেন নাম দিবেন যেখানে আপনার পদযাত্রা নাম? হ্যাঁ, আজকে কিন্তু শোকযাত্রা, কাজে ওই দিন মার্চ হয়ে গেল, আজকে শোক, তার আগে পদ, তার মানে এনসিপির গলদ রয়েছে। এটি সাজানো, এটি পরিকল্পিত এবং এর খেসারত আমাদেরকে দিতে হবে। ফ্যাসিবাদী শক্তি গোপালগঞ্জ দিয়ে তার শক্তিমত্তা দেখিয়েছে। 63টা জেলায়, বাকি 63টা জেলায় যদি ঘটায় আপনি কি করবেন? আপনি গোপালগঞ্জ মোকাবেলা করতে পারেননি। গোপালগঞ্জে যেভাবে হত্যাকাণ্ড হয়েছে, গুলি ছোড়া হয়েছে, সেটা অন্যায় হয়েছে এবং জুলুম করা হয়েছে। যারা মারা গেছে তারা কেউ Awami League এর লোক কিনা আমি জানি না। নিরপেক্ষতা সরকার হারিয়েছে, এখন চাইলেই তার নিরপেক্ষতা আবার ফিরিয়ে আনা কঠিন কাজ হবে। তার লেভেল প্লেয়িং ফিল্ড সে তৈরি করতে ব্যর্থ হয়েছে। সে এনসিপিকে তার ঘরের দল বানিয়েছে এবং এটি করে ছাত্রদের যে রাজনৈতিক সম্ভাবনা ছিল সেটি নষ্ট করা হয়েছে। কেননা আমরা দেখেছিলাম গণ অভ্যুত্থানের শক্তি আরও বড় আকারে সমাজে বিস্তৃত হতে পারত। তারা দুভাবে তাদের শক্তি হারিয়েছে, একটি হচ্ছে সরকারের অংশ হয়ে, যাকে আমরা জনপ্রিয়ভাবে কিংস পার্টি বলি, আরেকটি হচ্ছে দক্ষিণপন্থী রাজনৈতিক দলের সাথে মিলেমিশে গিয়ে। ফলে Awami League এর পালিয়ে যাওয়ার পরে সেন্ট্রাল লেফট বলে যে জায়গাটা খালি হয়েছিল সেটি এনসিপি নিতে পারেনি এবং আগামীতেও পারবে বলে মনে হয় না। আর এই সরকারকে যদি কেউ নিরপেক্ষ মনে না করে এবং নির্বাচনে না যায়, এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। দেখুন, আমি মনে করি কার্যত দেশে কোনো শাসন নেই। শাসনের বড় বড় কথা শোনালে তো হবে না, আপনি আইন শৃঙ্খলার পরিস্থিতি দেখবেন, আপনি দুর্ঘটনা হলে কিভাবে বিহেভ করে দেখবেন, রাজনৈতিক বিরোধপূর্ণ শক্তিগুলো কিভাবে কে আপনাকে মেনে নেয় কিনা মডারেটর হিসেবে সেটি দেখবেন। সরকারটি কার্যত শাসন স্টাবলিশ করতে ব্যর্থ হয়েছে। কাজে আমি মনে করি যে এই সরকারের আসলে নৈতিক বৈধতা আছে, আমরা আগেও বলেছি, কিন্তু 11 মাসে তার প্রতি ঘন্টায় বা প্রতি মাসে তাদের যে প্রশ্ন তাদের ব্যাপারে উঠেছে সেটির তারা কোনো সুরাহা করতে পারেননি।
জি, শেষ করব
এবং এরকম একটি দুর্বল সরকারের কারণে আমাদের গণ অভ্যুত্থান তার ফলাফল যেটি আমাদের কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল সেটি দিতে ব্যর্থ হয়েছে।
আমরা।